হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Academy 24 এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। Academy 24 এ MS Word টিউটোরিয়ালে আজকে পার্ট 9। আজকে আমাদের আলোচনার বিষয় ইনসার্ট এর ইনস্টলেশন থেকে স্লিপ আর্ট এবং শেপ। তো আমি এই দুটি বিষয়ের খুঁটিনাটি আজকে আমি আলোচনা করব। তো প্রথমে রয়েছে স্লিপ আর্ট। যদি আমরা স্লিপ আর্টে ক্লিক করি, দেখুন ভিউয়ার্স, এই সাইটে একটা ইন্টারফেস শো করতেছে। তো স্লিপ আর্ট বিষয়টি হচ্ছে যে এখানে কিছু ফটো রয়েছে মাইক্রোসফট অফিস সফটওয়্যারের। তো আপনারা চাইলেই এই ফটোগুলো ইউজ করতে পারেন। তো এটি তেমন একটা কাজে লাগে না বললেই চলে, কিন্তু কাজের সুবিধার্থে আমি এই বিষয়টি দেখিয়ে দিতে চাইছি এবং দেখাচ্ছি। তো সাপোজ ধরেন যে আমরা যদি এখানে একটা জিনিস লিখি, যেমন কম্পিউটার যদি লিখি, সার্চ দেই, দেখুন এখানে মাইক্রোসফট অফিসের যে কম্পিউটারের যে বিভিন্ন ফটো দেওয়া আছে এই বিষয়টি শো করছে। তো ডবল ক্লিক করে এটি আমরা পেজে নিয়ে আসলাম। তো পেজে নিয়ে আসার পরে এখানে এটা আপনি বিভিন্নভাবে ইউজ করতে পারেন। আর এখানে ফটোর যে কাজগুলো সবগুলো শো করছে। তো ফটো পিকচার সম্পর্কে কালকে টিউটোরিয়ালে আমি আলোচনা করেছি পার্ট 8-এ। তো আপনারা চাইলে ওই টিউটোরিয়ালটি দেখতে পারেন আমার চ্যানেল সার্চ দিয়ে Academy 24-এ, অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো এই হচ্ছে স্লিপ আর্টের যে বিষয়টি, এটি অনেকগুলো ফটো আছে এবং ক্যাটাগরি এখানে অন্য কিছু সার্চ দিলে আপনাকে অন্য কিছু দেখাবে, সেটা যদি মাইক্রোসফট অফিসে থাকে। অন্যথায় আপনারা এটি সবগুলো ফটো নিতে পারবেন যদি নেট কানেক্ট থাকে তাহলে। তো এই হচ্ছে ভিউয়ার্স স্লিপ আর্টের বিষয়টি। তো এখন যে বিষয়টি শেপ যদি আমরা আলোচনা করি, সেটি হচ্ছে শেপের মাধ্যমে বিভিন্ন ক্রিয়েটিভ ডিজাইন করা যায়, বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল দেওয়া যায়। তো এটা আপনারা যত ট্রাই করবেন শেপের কাজগুলি তত ভালো বুঝতে পারবেন, শিখতে পারবেন। তবে আমি একটা কাজ আপনাদেরকে আমি করে দেখাবো, সেটি হচ্ছে যে একটি পতাকা আর্ট করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো প্রথমে আমি এই শেপটা নিব। এই শেপটা নেওয়ার এরকমভাবে শেপটা নিলাম। নেওয়ার পরে এখানে কালার আছে, শেপ ফুল, যে আমি যে কালারটা দিয়ে ফুল করতে চাচ্ছি। ধরেন সাপোজ আমি এই কালারটা নিলাম, সবুজ কালার। নেওয়ার পরে এখন এটা আমি পতাকা আর্ট করব। তো এখন একটা বৃত্ত দিব এখানে, এই শেপের মাধ্যমে আমি বৃত্ত দিব। তো বৃত্তটা একটু গোল করে নিই, আর একটু উপরে মিডল মেবি এরকম। আচ্ছা, আমি এটা তো প্রফেশনাল কোনো পতাকা আর্ট করছি না, তবে এটা আমি দেখাচ্ছি যে এইভাবে কাজ করা যায়। তো আবার এই শেপ ফুল আমি লাল কালার দিয়ে দিলাম এরকম। এরকমটা দেওয়ার পরে এখন এই সাইডে আরেকটা শেপ নিয়ে আমি দিয়ে দিচ্ছি। যদি এটা নিই এরকম ভাবে যদি দেই সাপোজ, এখন এই শেপ ফুল কালারটা করে দিই এরকম। এই যে একটা পতাকা হয়ে গেল। অথবা অনেক স্টাইল, এখানে এই স্টাইলের কোনো এক কথায় আপনার শেষ নাই। আপনি যেটা ইচ্ছা সেটা অনেক ধরনের ক্রিয়েটিভ স্টাইল করতে পারবেন শেপের মাধ্যমে, এক কথায় অনেক ধরনের। আবার শেপের এখানে গেল শেপ, তারপরে রয়েছে শেপ আউটলাইন। তো একটা শেপ যদি নেন, সাপোজ আমরা যদি এই শেপটা হয়, তার আউটলাইন কালার দেখুন কেমন হয়। সাপোজ এটা যদি কালো কালার দেন, তো এটা আছে কালো কালার। ভিউয়ার্স, এইখানে শেপের যে ইয়েটা থিকনেসটা কমে দেওয়া আছে, যার কারণে আপনারা প্রপারলি ভাবে বুঝতে পারবেন না। তো আমি আরেকটা আপনাদেরকে শেপ নিয়ে এই বিষয়টি ক্লিয়ার করতেছি। যেমন এটা যদি নিই সাপোজ, দেখো শো করতেছে, এই যে থিকনেসটা বেড়ে দিলাম, এখন আপনারা বুঝতে পারতেছেন। এই হচ্ছে বিষয়টি। তারপরে এখানে ইফেক্ট দিতে পারবেন, বিভিন্ন ধরনের ইফেক্ট এটা আপনারা করতে পারবেন। সাপোজ এই ইফেক্টটা দিলাম, আর শেপ ফুল কালারটা করে দেই সাপোজ, আর লাল কালার দিলে সুন্দর লাগবে। এই যে হচ্ছে এই অবস্থা। আর ইফেক্টে আরো অনেক দেখেন পরিবর্তনগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এরকম। আর 3D effect যদি দেন, সেটার মাধ্যমে এখানে একটা ইফেক্ট রয়েছে, এই জন্য এই ইফেক্টগুলো কাজ করতেছে না। আর পজিশনের কাজ তো কালকে আলোচনা করছি পার্ট 8-এ। তো এই হচ্ছে এরকমটা। টেক্সট ওয়ার্পিং, রোটোর বিস্তারিত বিষয়ে আলোচনা করা হয়েছে মোটামুটি পার্ট 8-এ। সো এই হচ্ছে আজকে আমাদের স্লিপ আর্ট এবং শেপের বিষয়। তো আশা করি সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।